আসলে লামিসার বাবা ওই যে একটু আগে বললাম, একটি বাবা হিসেবে সে মিথ্যা মামলা দায়ের করাটা, এই জিনিসটাই কিন্তু দৃষ্টিকটু সবার কাছে। আদারওয়াইজ সামাজিকভাবে বা ভালোবাসার খাতিরে আমরা সবাই সবার সন্তানকে ভালোবাসি, লামিসার বাবা ব্যতিক্রম না। তো উনি ওনার সন্তানকে ভালোবেসে কিভাবে সন্তানকে বুঝিয়েছে, বোঝানোর পরে যখন সন্তান দ্বারা মানে আটকাতে পারেনি লামিসাকে, হয়তোবা এখন এত কিছু দেখার পরে আমার বিশ্বাস বা আমি আশা করব, বিশ্বাস আশা করব যে লামিসার বাবা, লামিসার ফ্যামিলি একটু নমনীয় হয়ে জিনিসটাকে নর্মালাইজ করবে। কারণ নর্মালাইজ মানে ওনার কন্যা যেন যদি ভালো থাকে, যেখানেই ভালো থাকে না কেন, তো উনি সাপোর্ট করলে আরো ভালো হবে ওর ফিউচার। আমি আপনি যতই সাপোর্ট করি না কেন, বাবা মার মহব্বত আমরা কেউই দিতে পারবো না, তাই না? তো আমার বিশ্বাস যে লামিসার ফাদার একটি সঠিক টাইমে মামলাটা উঠিয়ে নিবে এবং তাদেরকে আপন করে নিবে। লামিস লামি সোহাগকে মেয়ের জামাই হিসাবে যে দরজাটুক সম্মানটুক দেওয়ার দরকার, ইনশাল্লাহ সোহাগ নিজের যোগ্যতা বলেই ওইটা অর্জন করবে এবং লামিসার বাবাও সোহাগকে ওইভাবেই মেনে নিবে, সে লামিসার বাবা মা, এটুকু আমি আশাবাদী।